এই হলো সেই চালাক মাছ,
যার নাম হচ্ছে চিটিং মাছ।
মাছ আসছে আমাদেরকে দেখতে, আমরা ভিডিও করতেছিলাম তো তাই আগে মাছগুলো দেখেন, পরে আমি ধরতেছি। একটু জুম করে দেখেন।
হুম।
এই মাছগুলো বলে ধরতে পারে না, চলেন আমরা ধরে দেখাই। আচ্ছা আরেকটা ধরতেছি, এটা চলে গেছে। লাস্ট আরেকটা দেখি, একটা না ধরতে পারলে মজা লাগবে।
এদিকে এদিকে আসেন, এদিকে।
আজকে একটা ধরে ছাড়বো যেরকম ভাবে হোক। গর্তের মধ্যে ঢুকে যাই তো পরে ধরতাম ভালো করে মজা করে।
এটাতে আসেন।
এই ধরছি ধরছি ধরছি।
দেখি তো ভাইয়া,
এই হলো সেই চালাক মাছ।
যার নাম হচ্ছে চিটিং মাছ।
এই আবার ধরছি। উনি খুব সুন্দর, একটু জুম করে দেখান। এই যে ওনার চোখগুলা, ওনাকে ধরতে সবাই এরকম ভাবে অনেক কষ্ট করে। এত কষ্টের পর ওনারা ধরলাম আমরা। দেখেন ওনার মুখটা ভালো করে দেখে রাখেন, উনি আমাদের চেয়ে বেশি চালাক।
মাছটা পুরাটা দেখান ভাইয়া।
এক মিনিট ভাইয়া, পুরোটা ভালো করে দেখানো যাবে না কারণ উনি একটু বেশি চালাক তো তাই। এই যে দেখেন, এই যে ওনার পেট, এই শেষ অবশ্যই।